আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। একদম আমার বারান্দা থেকে আজকে শুরু করেছি আমাদের ভিডিওটা। আমার বারান্দাতে তো এবার সবই ফুল আর ফুল, তো তেমন একটা সবজি টবজি কিছু। আমার বারান্দা বাগানের নতুন সংযোজন একদমই হলুদ একটা জবা। তো আমি মনে হয় জীবনে প্রথম এই এরকম হলুদ জবা দেখছি, তাও আবার দুইটা শেডের। খুব সুন্দর এই। আমিও খুব সুন্দর করে রেডি হয়েছি। আজকে একটা দাওয়াত আছে একটা বান্ধবীর বাসায়। ওর একটা খুব সুন্দর বাগান আছে, একদম সবজির বাগান। তো আমার বাগান থেকে শুরু করছি, ওর বাগানে যেয়ে শেষ করবো ইনশাল্লাহ। তো ওর বাগানটা অনেক বড়, ওর যেহেতু ব্যাকইয়ার্ড অনেক বড়, আশা করি খুব সুন্দর করে দেখাতে পারবো। আর আমার বাগানের কি বলবো, সবই তো ফুল আর ফুল। শুধু শুধুমাত্র পুঁই শাকটা লাগাইছিলাম খুব সুন্দর করে, তো এই যে পুঁই শাকটা হইছে একদম সবুজ করে। আর এই যে একটা গোলাপ গাছ, এটাও ছোট্ট নতুন সংযোজন, আহ এটাও নতুন সংযোজন, নতুন আহ গোলাপের ইয়াটা। এই তো বাকিটা হচ্ছে যেতে যেতে ওর বাসায় যে শেষ করব।
অ্যান্ড then চলে আসছি আমার বান্ধবীর বাসায়। তো ওর বাসাটাও একটু দেখাবো। এবং আমরা যারা টরন্টোবাসী আছি, টরন্টোতে থাকি, তারা সামার আসলে খুব আহ্লাদি হয়ে যায়, লাইক মানে বাগান করা নিয়ে, গার্ডেনিং করা নিয়ে। এবং যাদের ব্যাকইয়ার্ড আছে, মানে হাউস বাড়ি ব্যাকইয়ার্ড আছে, তারা তো আরও বলার বাইরে। যাদের অনেক শখ তারা অবশ্যই খুব সুন্দর করে গার্ডেনিং করেন। আর আমার এই বান্ধবীটা, রেশমি বান্ধবী যে, ওর আগের বাড়িতেও ও অনেক কিছু আর কি ফলাইছিল, তো এই বাড়িতেও অনেক সুন্দর করে গার্ডেনিংটা করছে। আমি একটু পরেই আপনাদেরকে গার্ডেনে নিয়ে যাব। তো ওর বাসার ভিতরটা একটু দেখাচ্ছিলাম। আমিও যেহেতু ওর বাসায় ফার্স্ট টাইম আসছিলাম, তাই জন্য একটু নিজে নিজেও দেখতেছিলাম আর ভাবলাম যে এত সুন্দর বাসাটা সবার সাথে একটু শেয়ার করি। তো টরন্টোতে যারা থাকেন তারা তো মানে হাউস বাড়ি সম্পর্কে জানেনই, কিন্তু বাংলাদেশে যারা থাকেন তারাও দেখতে পারবেন যে আমাদের টরন্টোর বাড়িগুলো কেমন হতে পারে। তো আমি তো থাকি অ্যাপার্টমেন্টে, এর জন্য বাড়ি নিয়ে একটু বেশি আহ্লাদি হয়ে যাই। তো এই যে হচ্ছে কি এখন আমরা ব্যাকইয়ার্ডে চলে আসছি। ওর ব্যাকইয়ার্ডটা আমি পুরাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখেন কত সুন্দর ছিমছাম করে সুন্দর করে সাজাইছে। আমি তো পুরাই অভিভূত বলতে গেলে, এবং আমার অনেক ভালো লাগছে। খুব বেশি বড় না এবং খুব বেশি ছোটও না, বাট খুব সুন্দর করে জায়গাটা ইউটিলাইজ হয়েছে। অ্যান্ড then এই হচ্ছে সেই লাউয়ের বাগান, যেখানে কিনা আমি নেচে নেচে কমলার বাগানেরই করছিলাম। তো যাই হোক, ওইটার একটা রিলস বানাইছিলাম। আর পুরো বাগানটা এখন আমার সাথে আপনারা দেখবেন যে কি কি গাছ আছে। একদম বেগুন গাছ, লাউ গাছ তো আছে, লাউ গাছ তো দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা মাচা করে, এবং মাশাল্লাহ দিলে অনেক লাউ হইছে, একদম ছোট লাউ থেকেও শুরু করে বড় লাউ, অনেক লাউ হইছে।
আর কি কি গাছ আছে সেগুলো দেখবো। টমেটো গাছ আমি খালি দেখতেছিলাম যে কি গাছ নাই বা কিরকম। তো ওর হয়েছে কি দেখেন, এক সোজা করে সুন্দর করে গুছাইয়ে করছে, বাট অনেক গাছ লাগাইছে, লাইক অনেক অনেক পদের মানে সবজি হয়েছে এখানে। আহ এই যেটা হচ্ছে জুকিনি গাছ, সুন্দর একটা জুকিনি হয়েছে এবং একটু কালারও হয়ে গেছে, ইয়েলো ইয়েলো কালার।
এই এটা কি জুকিনি নাকি? হ্যাঁ, ইয়েলো রঙের।
দেখতেছিলাম যে কিভাবে হইলো সুন্দর করে। লাউ শাক হইছে এবং পুঁই শাক হইছে খুব সুন্দর করে। ও হচ্ছে চারাও রাখে আর কি, চারাও এখান থেকে কালেক্ট করবে এরকম। আরো অনেক কিছু গাছ ছিল যেগুলোর আর কি আমার ফাইনালি নাম জানা হয় নাই। শিম গাছ, এখনই সুন্দর শিম ফুল হইছে। তারপর হচ্ছে এটা পুঁই শাক গাছ, খুব সুন্দর পুঁই শাকের ফুলও হইছে, দেখতেছিলাম। এখানে লাল শাকের আরো সুন্দর বেড করা আছে এবং এগুলো সব মরিচ গাছ। কত রকমের যে মরিচ আছে বলার বাইরে, লাইক খুবই ঝাল নাগা মরিচ, আমাদের দেশের মুম্বাই মরিচ, আরও অনেক টাইপের কলমি শাক, এটা হচ্ছে কলমি শাকের বেড। আর এখানে আরেকটা শাকের বেড ছিল এই তো। এবং আমাদের ও আজকে যা যা খাওয়াইছে সেগুলো একটু পরে দেখাবো। এবং ওর সব ওর এই সবজি বাগান থেকে সুন্দর করে কালেক্ট করে একদম তরতাজা সবজি এবং তরতাজা রান্না করা খাওয়াইছে। অ্যান্ড then এই যে আমার ছেলেটা এই দোলনাটা এত পছন্দ করছে, ফাইনালি আমার মানে মুসা এই দোলনা থেকে উঠবেই না, ওর খুবই ভালো লাগতেছিল এই দোলনায় বসে থাকতে।
কি সুন্দর লাগতেছে দুইজনকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মনে হচ্ছিল কবে আমি এরকম একটা দোলনা কিনবো আর আমার বারান্দায় নিয়ে রাখবো, জানি না ব্যাকয়ার্ড কবে হবে।
আব্বা
তো যাই হোক, খাওয়ার সময় হয়ে আসছে, ভিতরে চলে আসছি। ওর বাসার ভিতরটাও কিন্তু খুব সুন্দর একদম মানে তাজা ফুল দিয়ে সাজানো। আর এখন হচ্ছে সবার জিভে জল চলে আসবে এরকম টাইপের অনেক কিছু রান্না করছে। এই মাছটাও আমাদের লেকের লেকের মাছ। তো মোটামুটি সব কিছুই ওরে বলতেছিলাম যে কয়েকটা মুরগি পাইলা মুরগি দিয়েই আমাদের পালা মুরগি দিয়েই খাওয়াইতা এরকম, বাকি ছিল শুধু ওইটাই। তো অনেক রকমের ভর্তা বানাইছে, শাক, লাল শাক, কলমি শাক এবং অনেক রকমের ভর্তা। আহ গরুর মাংস তো করছেও, আবার গরুর নিহারিও করছে। মানে খাবার দাবার কোনো শেষ নাই। তার ওইটাতে ডিটেলস গেলাম না, সবার এমনিতেই আমার পেট খারাপ হয়ে যাবে দেখা গেছে সবার এসে। আর এমনিতে তারপরে বৈকালিক একটা খাবার আবার আয়োজন করছিল, সেটা আমরা ঘরের ভিতরে আর কি সাজায় টাজায় তারপরে ব্যাকইয়ার্ড থাকতে ঘরের ভিতরে কেন বসে বসে আমরা চা আর বৈকালিক খাবার খাবো, তো এর জন্য চলে আসছি আবার ব্যাকইয়ার্ডে।
হুম,
আমি যখন এই এটা দিচ্ছি তখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি গত দুই দিন ওয়েট করছিলাম যে একটু আস্তে ধীরে ঠান্ডাটা শেষ হলে আমি এই ভ্লগটা সুন্দর করে বানাবো, বাট ঠান্ডা শেষই হচ্ছে না, কি করবো আর। এখন এই নাক বন্ধ গলা বন্ধ নিয়েই আমি একটা ভয়েস ওভার দিচ্ছি, কারণ এত সুন্দর একটা ভ্লগ বানানোর চেষ্টা করতেছিলাম।
এই যে বাড়ির মালকিন, আমাদের আমাদের বাড়ির মালকিন, এবং এই যে কি বলে এটাকে, লাউ, লাউয়ের চাষি।
লাউ।
লাউ চাষি রেশমি, ঠিক আছে,
লাউ লাউ দেখো দেখো এখানে দেখাও,
জান্নাতুর রেশমি।
প্রচুর লাউ, লাউ দেখো।
এই যে অনেক লাউ হয়েছে।
এটা কি জোড়া লাউ? জোড়া লাউ, হ্যাঁ।
দুই জাতের লাউ রে ভাই। এই যে এখানে অনেক, আমি দেখাচ্ছি,
এই যে লাউ বাগানে
এই যে দেখো এখানে ভিতরে কিন্তু সবই লাউ।
ওয়াও, লাউ বাগানে ঢুকে গেল এখন।
পিরিতের বেড়া লাউয়েরই বাগানে।
এই যে আমাদের আরেকজন ভ্লগার। আপু, আপনার ভ্লগের পেজের নাম কি আপু?
আমার পেজের নাম সিম্পলিসিটি বাই সামান্তা।
হ্যাঁ, আমাদের সামান্তা আপু, ঠিক আছে।
এই এই ঠিক।
সামান্তা আপু একটু লাউ বাগানে নাচেন, আমরা দেখি।
একটু পরে সামান্তা আপু লাউ বাগানে নাচবে, আমরা একটু পরে দেখবো ভিউয়ার্স।
আমরা একসাথে হলে যে কি মজা করছি মানে বলার বাহিরে। আমাদের দেখা হয়, দেখা গেছে বছরে দুইবার তিনবার চারবার সর্বোচ্চ, বাট যখনই দেখা হয় আলহামদুলিল্লাহ খুব সুন্দর সময় কাটে। এবং কারো বাসায় হলে বা ব্যাকয়ার্ডে হলে তো আরও কোনো কথাই নেই। সামার আসলে আমরা সবসময় একটু পার্কে চা নাস্তা করার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম যে এত সুন্দর একটা লাউ বাগান দেখাবো, এত সুন্দর একটা ব্যাকয়ার্ড দেখাবো। তো অবশ্যই ছোট করে একটা কমেন্টস করবেন কেমন লাগছে। আর thanks for watching. আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে।